বন্ধুরা দেখো ময়দা মাখা প্রতিযোগিতা চলছে, যাবো এক জায়গায় ঘুরতে, ঘন্টা দুই ধরে চলছে ময়দা মাখা প্রতিযোগিতা। দেখো ও সেই লাগছে, সে কি লাগছে। ওই সেটা দেখো আহ আর একজন তো ময়দা মাখিয়ে যাচ্ছে। দেখি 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 সেটা একটু সরো তো, একটু দেখাও তো ময়দা কেমন লাগে। ও যাহা লাগছে, যাহা সেই লাগছে সেই। ও ঠিক আছে বাবা, ও কি লাগছে সেই সেই। তো ঘন্টা খানিক লেগেছে বন্ধুরা, বেশি সময় লাগেনি। আমরা এখন হালকা পাতলা ঘুরু করতে বেরোবো। আর তাপসে দেয়নি কেউ কিছু, ওই জন্য শুয়ে রয়েছে কম্বল মাথায় দিয়ে। এই হচ্ছে পরিবেশ, দেখো সব সাঙা লাগছে, সাঙা। আহ hero hero hero, heavy লাগছে, হেভি, খুব ভালো লাগছে সবাইকে। আচ্ছা তোমাদের হলে আমরা একটু ঘুরতে যেতে পারি, তোমাদের কি হবে? হ্যাঁ বন্ধুরা দেখো মেকআপ, এই দেখো মেকআপ বক্স। বন্ধুরা এই যে মেকআপ বক্স সব নিয়ে এসে সঙ্গে করে, অবস্থা দেখো।